আপনি তাদের কাছে তাদের যে কথা ওই কথাতে আপনি কান দিয়েন না, তাদের কথা আপনি শুনেন না, বরং আমি আল্লাহ আপনার জন্য একটা মূলনীতি দান করলাম, আপনার জন্য একটা উসুল বলে দিলাম। আল্লাহ বলেন ওয়াসবির নাফসাকা, হে নবী আপনি আপনার অন্তরকে তাদের সাথে লাগায় দেন, তাদের থেকে কখনো বিচ্ছিন্ন হবেন না। তারা কারা? আল্লাহ বলছেন মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি। ওই মানুষ তো তারা যেই মানুষের দুনিয়ার কোনো স্বার্থ নাই, দুনিয়ার কোনো টার্গেট নাই, যেই মানুষগুলা সকাল সন্ধ্যা আপনার সাথে থাকে আর একমাত্র তাদের টার্গেট ইউরিদুনা ওয়াজহাহু, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টির তাগিদে সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে। যারা সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করে, আমি আল্লাহ দায়িত্ব দিলাম ও নবী, ওরা যত ভিআইপি হোক না কেন তাদের সাথে আপনার সম্পর্ক নাই, আর এদের অবস্থান যতই নিচুই হোক না কেন, যারা সকাল সন্ধ্যা আল্লাহর জিকিরে থাকে আপনি কখনো তাদেরকে ছেড়ে যাবেন না। তাহলে সকালে আর সন্ধ্যাতে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে বসা, আল্লাহকে ডাকা, আল্লাহর জন্য নিবেদিত হওয়া, এটা যার তার স্বভাব নয়, এটা আল্লাহ পছন্দ স্বভাব। এই জন্য সকালে সকলের নসিবে এটা আসা জোটে না, ঠিক কি না? আপনার গ্রামে কি এই কয়টার লোক কি মনে হয়? এ কয়জনই পুরুষ মানুষ? এ কয়টা ইয়াং? না। কিন্তু আল্লাহ বলছেন সকলের যোগ্যতা নাই যে এই জায়গায় আসবে। আর নবী বলছেন দাম যদি না বোঝো তাইলে কেমনে বুঝবে? আল্লাহ বলেছেন মাজালিসুজ জিকির যেটা, যারা সকাল সন্ধ্যা আল্লাহকে খুশি করার জন্য জিকির করে, নবীকে দায়িত্ব দিচ্ছেন, নবী আপনি কখনো তাদেরকে ছেড়ে যাবেন না, তাদের সাথে থাকবেন। আল্লাহ এবার সতর্ক করতেছেন, ছেড়ে তো যাবেনই না। সাথে সাথে আল্লাহ বলছেন ওয়ালা তাদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার অনেক ধরনের লোভ আসবে, দুনিয়ার অনেক পরিবেশ আসবে, দুনিয়ায় এমন অবস্থা আসতে পারে যে অবস্থার কারণে আপনি সেখান থেকে দূরে সরে যাওয়ার অবস্থা তৈরি হতে পারে। কিন্তু আমি আল্লাহ নির্দেশ দিলাম ওয়ালা তাদু আইনাক, আপনি আপনার চোখ তাদের থেকে কখনো সরায় নেবেন না, মানে আপনার কলিজার মধ্যে ভরায়া তাদেরকে সবসময় চোখে চোখে রাখবেন। দুনিয়ার যত জিনাত, দুনিয়ার যত লোভ, দুনিয়ার যত আপনার সামনে অফার আসুক না কেন, ওই মানুষগুলাকে আপনি ছাড়বেন না। আল্লাহু আকবার।
নবী তাদেরকে ছাড়বে না। ওই মানুষগুলা কপালওয়ালা, কেননা আপনি দুনিয়া থেকে কবরে যাওয়ার সময় বহু লোক মিলাই আপনারে কবরে নামাবে, আর সবাই মিলে বলবে আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আপনাকে আল্লাহ নবীর মিল্লাতে রাখা হলো। কিন্তু যেই বেটাকে আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে রাখা হয়েছে, ওই বেটা আল্লাহ মাফ করুক, হয়তো রাত্রেবেলা এশার নামাজের পরে এশার নামাজটাও পড়ে নাই, প্রস্রাব করে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে মুইতে পানিও নেয় না। আছে না এরকম? আছে না? সারা জীবন আল্লাহর বিপক্ষে ছিল, রসুলের বিপক্ষে ছিল, আল্লাহর আইনের কথা বললে, নবীর পক্ষে কথা বললে, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বললে ওরা তখন মানতো না। ওদের লিডার ছিল ভিন্ন, দল ছিল ভিন্ন, স্লোগান ছিল ভিন্ন। কিন্তু মরার পরে আবার মিল্লাতে রসুলে উঠতে চায়, এরকম লোক আসেনি ভাই? আছে। এরকম লোক যদি নাও থাকতো তাও বুঝতাম, কিন্তু আপনার এই যে বিশ বছর পার হয়ে গেল, আপনার এলাকার রাস্তার অবস্থা কেন? কি ব্যাপার, দেশ নাকি ভাসে গেল? আমার গাড়ি তো পুকুরে চলে গেছিল আর একটু হলে। হম, বেটা তুমি মিল্লাতে রসুলে উঠতে পারো নাই, আবার দেশের মানুষের জন্য প্রপার খেদমত করতে পারো না। ভক্কর চক্কর, এর নাম কি? এই ভক্কর চক্কর পার্টিতে আমাদের তরুণরা, ইয়াংরা এখন পড়ে গেছে, ভক্কর চক্কর পার্টিতে পড়ে গেছে। They feel that I am the smart man of the world, not the Jazeera. তুমি কিভাবে তোমার ক্যালিবার ঠিক করছো? তুমি কিভাবে তোমার স্মার্টনেসের যোগ্যতা নির্ণয় করছো? I am wearing a jeans pant, T-shirt, মাথায় পড়ছে একটা টুপি, হাতের মধ্যে অ্যান্ড্রয়েড ফোন, মনে করছে যে আমার ঘরে কে, আমার থেকে বড় স্মার্ট আল্লাহর দুনিয়ায় নাই। কিন্তু আপনি জানেন না What is the definition of smartness? It smartness কাকে বলে? আপনি সংজ্ঞাটা সম্পর্কে ধারণা নাই। আল্লাহর দিন মানে যে আল্লাহর কাছে স্মার্ট সে, আল্লাহর দিন মানে না ও আল্লাহর কাছে এক চুলেও স্মার্ট না, ঠিক কি না? কিসের তুমি স্মার্টনেসের মানদণ্ড দাঁড় করাইছো? তোমার স্মার্টনেস দুনিয়ায় যেটা, ওইটা অনেক সময় ওইটা শয়তান তোমাকে বুঝাইছে, ওইটার সাথে আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক নাই। দা সকালবেলা অফিসে যাওয়ার সময় দাড়ি চকচকা করে যায়, আছে না ভাই? এভরিডে দাড়ি আছে, আছে কি না? He thinking that I am the smart man of the office. আমি স্মার্টনেস অফিসের সবচেয়ে বড়।
হেভি লাগতেছে আমার দেখতে। কিন্তু আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার নবীকে সর্বোচ্চ সুন্দর, সবচেয়ে উন্নত চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। আমার নবী পৃথিবীর কোন পয়গম্বর, কোন সাহাবী তার দাড়ি কখনো কাটে নাই। সুতরাং তুমি কিয়ামত পর্যন্ত সকল লোক মিলাই যদি বলে তোমাকে স্মার্ট লাগতেছে, তুমি আল্লাহর গুড বুকে তোমার নাম স্মার্ট হিসাবে তুলতে পারো নাই, পারো নাই, পারো নাই। মানলেও ঠিক, না মানলেও ঠিক। আপনি আবার মনে করেন না আমি ঠিক বলছি মানে এটা ঠিক, জি না, আল্লাহর ঠিক বলাতে কিচ্ছু যায় আসে না, ঠিক কিনা? আপনার ঠিক বলাতে কিছু যায় আসে না। একজন মনে করছে ওই যে সিনেমার পুরস্কার দেয়, আমার নাম মনে নাই, বাহিরে বিশাল বড় অনুষ্ঠান হয়, বাপরে, সেই জায়গায় এক একজন।